আজকের বিষয় সাংবাদিক, বিশেষ করে দুজন সাংবাদিক যারা জেলে আছেন। একজন হচ্ছেন ফারজানা রুপা আর একজন তার হাজব্যান্ড শাকিল। আমি তাদের কেসের ম্যারিট, তাদের এগেনস্টে করা কেসের যে ম্যারিট সেটা নিয়ে কথা বলতে আসিনি, সে ব্যাপারে আমার এক্সপার্টিজও নেই। কিন্তু আমি যে কারণে এসেছি তা হচ্ছে যে এই তাদের কেসকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে কিভাবে ক্যাম্পেইন হচ্ছে এবং এই ক্যাম্পেইনটা ডক্টর ইউনূসের সরকারকে কিভাবে আন্তর্জাতিকভাবে তুলে ধরছে সেটা সম্পর্কে আমার ছোটখাটো একটা বিশ্লেষণ দেওয়ার জন্য। প্রথমেই বলে নেই যে তাদের বিরুদ্ধে যে কেসটা আনা হয়েছে এবং তারা যে জেলে আছেন সেই রিপোর্টটা সিপিজে, আপনারা জানেন যে সিপিজে একটা আন্তর্জাতিক সংস্থা যে সারা বিশ্ব জুড়ে সাংবাদিকদের কাজ করার ব্যাপারে রিপোর্ট করে, ক্যাম্পেইন করে এবং এটা অত্যন্ত প্রভাবশালী। শেখ হাসিনার আমলে যেসব সাংবাদিক নির্যাতন হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছিলেন সিপিজে। তো এই সিপিজে একটা রিপোর্ট বের করেছে যে বিভিন্ন দেশে সাংবাদিকরা যে কারা অন্তরীণ অবস্থায় আছেন সেই ব্যাপারে এবং বিশ্বের বিভিন্ন দেশের ফ্যাসিস্ট অটোক্রেটিক গভর্নমেন্ট কিভাবে সাংবাদিকদেরকে কারার অন্তরীণ করে রেখেছেন সে বিষয়টা তাদের সেই রিপোর্টে উঠে এসেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওই সিমিলার রিপোর্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে চারজন সাংবাদিককে জেলের মধ্যে আটকে রেখেছেন সে ব্যাপারটাও এসেছে। এখন একটা হচ্ছে যে এই ব্যাপারটা আসাতে কি কোনো সমস্যা হয়েছে কিনা, এই সমস্যার ব্যাপারটা আপেক্ষিক, এটা সময় নির্ধারণ করে দিবে। বা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ভয়েস অফ আমেরিকা কয়েকদিন আগে একটা রিপোর্ট করে বের করেছে, সেখানে আমারও একটা ছোটখাটো কোটেশন আছে। তো ভয়েস অফ আমেরিকার রিপোর্টটায় খুবই ইন্টারেস্টিংলি বলা হচ্ছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ফারজানা রুপা এবং শাকিল সাহেবকে যে ইউনূসের সরকার জেলের মধ্যে কারা অন্তরীণ করে রেখেছেন এই ব্যাপারে তাদের যে আইরিশ লয়ার আছে সেই লয়ার আপনার জাতিসংঘে অভিযোগ জানিয়েছেন, বিশেষ করে জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ারকে অভিযোগ জানিয়েছেন। এবং আপনারা জানেন যে স্পেশাল রেপোর্টিয়ার হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট মেকানিজম যার মাধ্যমে যাদের মাধ্যমে সংক্ষুব্ধ ব্যক্তি রাষ্ট্রকে পাশ কাটিয়ে অভিযোগ জানাতে পারে। হাসিনার আমলে প্রচুর বাংলাদেশি মানবাধিকার কর্মী এবং প্রেস স্বাধীনতার পক্ষে যারা দাঁড়িয়েছিলেন তারা অনেকেই আমার জানা মতে ইউএন স্পেশাল রিপোর্টিয়ারের যে মেকানিজমটা, এই মেকানিজমটাকে ইউজ করেছিলেন। এই মেকানিজমটা ইউজ করলে যেটা হয় যে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশনে যায় স্পেশাল রিপোর্টাররা এবং তারপরে এর মতামত দেয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ফারজানা রুপা এবং শাকিল সাহেবের যে লয়ার, সেই আইরিশ লয়ার, উনি কিন্তু সারা বিশ্বব্যাপী অত্যন্ত প্রভাবশালী লয়ার এবং উনি এতটাই প্রভাবশালী, উনাকে মোটামুটি সবাই ফ্রি প্রেসের জন্য লড়ছে এরকম একজন আইকন হিসেবে দেখেন। এই যে দেখেন ওয়াশিংটন পোস্টে কিভাবে তাকে ফিচার করা হচ্ছে। আমার ওই ভয়েস অফ আমেরিকার রিপোর্টের একটা জিনিস অত্যন্ত ইন্টারেস্টিং, সেটা কি? সেটা হচ্ছে যে ভয়েস অফ আমেরিকার যিনি রিপোর্টার আছেন, আমেরিকান একজন রিপোর্টার, উনি বাংলাদেশের এমবাসি ইন ওয়াশিংটন, বাংলাদেশের যে মিশন আছে সুইজারল্যান্ডের জেনেভায় এবং ফরেন মিনিস্ট্রিতে ইমেল পাঠিয়েছেন এই ফারজানা রুপা এবং শাকিল সাহেবের বিষয়টা নিয়ে জানার জন্য, কিন্তু উনি কোনো রিপ্লাই পাননি। তো এরপরে উনি ওই রিপোর্টে লিখেছেন, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসেছে তখন নাকি বলেছেন যে আপনারা প্রাণ খুলে লিখবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের প্রেস ফ্রিডম নিয়ে এবং প্রেস ফ্রিডম নিয়ে লড়াই করা এরকম একজন আইরিশ লয়ার, যিনি হচ্ছেন সারা বিশ্বে প্রেস ফ্রিডমের জন্য আইকন হিসেবে পরিচিত, তিনি একটা ক্যাম্পেইন করছেন এবং আমেরিকান সাংবাদিক আপনাদেরকে লিখছেন, বিষয়টা নিয়ে জানতে যাচ্ছেন, কিন্তু আপনাদের কোনো চ্যাত ভ্যাত নাই। কারণটা কি?